মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখসাদ ই রহিমাহল্লা ইরানের বিখ্যাত কবি ব্লাগুলা ভিকা মা লিহি কাসাফাদ্দুজা ভি জামা এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেওয়ার মতো জুতা ছিল না কি ছিল না জুতা ছিল না তো খুব আফসোস করে একদিন মনে মনে আল্লাহ রে বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আহা করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে এক ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এর তো পাই নাই সেজদায় পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগবে না জন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহর ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহর ভিতরে এই জন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনার চাহিদার কোনো দিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসোস করে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো হাঁটতে পারি না যদি হাঁটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে

একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক না হেলিকপ্টার যদি একটা জ্যাট প্লেন থাকতো জ্যাট প্লেন প্রাইভেট জ্যাট প্লেন প্রিন্স ওয়ালিদ বিন তালালের মতো সেভেন্টি পারসেন্ট মেড অফ গোল্ড তার একটা জ্যাট প্লেন আছে এটার সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোনো শেষ আছে নাই সুখ শান্তি যদি চান অলওয়েজ পড়বেন আলহামদুলিল্লাহ টাকা যার বেশি টেনশন তার বেশি সাধারণত টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় আরেকদিকে পোলায় কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক ছেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফস্টাইল সবাই না আল্লাহ যা তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা দিনমজুর এদের রোগ বালায় আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে রাইত ওইখানেই খাই ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় না নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে হবে কি খুঁজবো শান্তি দেওয়ার মালিককে আল্লাহ তুমি এই দেশটাকে শান্তিময় করো আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি কারণ কোরআন থেকে শুনলে বরকত বেশি না কম আরো জোরে বলেন বেশি না কম এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই আছে সন্দেহ আছে

অত্যাসিন্দের জন্য এই বইটারে হেদায়েদার কিতাব করে পাঠালোকে আবার আল্লাহ বলেন কি তো হরি জান্নাসা মিনাফ জুলুমা চি নবিহে এই কিতাবকে আমি নাজিল করেছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাতে গুলারে ডানপন্থী বানাতে গুলারে জান্নাতী বানাতে এই কিতাব যদি কেউ পড়ে সে মানুষের মতো মানুষ হয়